হাই ফ্রেন্ড, চলে এলাম একটি ছোট্ট mini vlog নিয়ে। দেখো বন্ধুরা, এই দিনটি ছিল রবিবার। তো রবিবার দিন বিকেলে তিনজনে বেরিয়ে পড়েছিলাম একটু shopping করতে। সবাই shopping করে নিচ্ছে, আমাদেরও তো মন করে, তাই না বলো? যাওয়ার পথে দেখি রাস্তার কাজ চলছে। তো যাই হোক, পুজোর বাজার, তাই রাস্তাঘাটে খুবই ভিড়ভাট্টা ছিল। আর সোনামাকে দেখো, যেখানেই ঠাকুর দেখছে ও প্রণাম করে নিচ্ছে। আর প্যান্ডেলের কাজ হচ্ছে দেখে সোনামা তো খুব খুশি, খালি বলছে কবে দুর্গা ঠাকুর আসবে, কবে দুর্গা ঠাকুর আসবে। তো বন্ধুরা দেখো, আমরা টোটোয় করেই কিন্তু বাগুইহাটি মার্কেটে গেছিলাম। তো নেমে পড়েই যখন সোনামা ওই চিপসের দোকান দেখতে পেয়ে বায়না করছিল, তো ওকে চিপস কিনে দিতে গেছিলাম, ওর বাবা পয়সা তুলতে গেছিলো। তো দোকানদারের সঙ্গেও সোনামা কথা বলছে আর বলছে ওদের নাকি গোপাল ভাই আছে, ওইসবই বলছিল। তো তারপরেই দেখো আমরা একটু হেঁটে তো বাগুইহাটি মার্কেটে পৌঁছে গেছিলাম। তো এসেই দেখো সোনামায়ের জন্য জামা কিনতে চলে গেছি একটা দোকানে। তো ওখানে তো অনেক ভ্যারাইটি জামা দেখাচ্ছিল, কিন্তু কোনটা নেব খুঁজেই পাচ্ছিলাম না। সোনামায়ের বাবা যেটা পছন্দ করে আমার ভালো লাগে না, আমার যেটা পছন্দ হয় সোনামায়ের বাবার ভালো লাগে না। তো যাই হোক, ওখানে একটা জামা নিয়ে নিয়েছিলাম। তো বাইরে বেরিয়ে এসে আমি দুটো নাইটি কিনেছিলাম। তো দুটো নাইটি কিনেছি দেখে সোনামায়ের বায়না, ও আরও একটা জামা কিনবে। তো যাই হোক, ওর মামার বাড়িতে বলেছিল যে একটা জামা কিনে রাখতে, এই জন্য ওর বাবাকে বললাম চলো, তো দাদু তো বলেছে একটা কিনে রাখতে, এই বলে গিয়ে আর একটা সুতির ফ্রক নিলাম যাতে ও স্কুলে পরে যেতে পারে। আর আগে যেই জামাটা নিয়েছিলাম ওইটা চেঞ্জ করে কিন্তু এই জিন্সের টপটা নিয়েছিলাম। আর এমনিতেই তো সবাই জানো সোনামা কিন্তু তার ভাইকে ছাড়া কোনো জিনিস একাই নেয় না, তাই ওর গোপাল ভাইয়ের জন্য দেখো এই জামাটা নিয়েছি। আর দেখো এই দুটো নাইটি নিয়েছিলাম, তার সঙ্গে একটা লং কুর্তি আমি কিনেছিলাম সাদা রঙের। তো যাই হোক, তো ওইখানে আর তেমন কিছু কেনা হয়নি। তো ওখান থেকে বেরিয়ে এসেই কিন্তু একটু মিষ্টি কিনে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসেই ভাত রান্না করে খেয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা এইটুকু, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। এইখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।